আলহামদুলিল্লাহ, আমরা ওই সুন্দর জায়গাটিতে এসে পৌঁছলাম, যেখানে রয়েছে কয়েক হাজার বিঘা জমি এবং অনেক ধান ক্ষেত, অনেক ফাঁকা জায়গা, অনেকগুলো মাঠ এবং রেডিও সেন্টারের বিশাল বিশাল খুঁটি, যেগুলোর মাধ্যমে নেটওয়ার্ক কাজ করা হয় রেডিওর, এবং অনেক গরু এবং অনেক খেজুর গাছ। গরুগুলো সাধারণত সারাদিন এখানে থাকে, ঘাস খায়, এরপরে সন্ধ্যার আগ দিয়ে আবার লোকজন গরুগুলো দল বেঁধে নিয়ে যায়। আর প্রায় 250 খেজুর গাছ রয়েছে, যেখানে এবার 5জন ব্যক্তি মিলে রস সংগ্রহের চেষ্টা করছে। এরকম খেজুর গাছগুলো ছোট ছোট অনেক ছড়ানো ছিটানো। এখানে আসলে খাঁটি গুড় এবং রস পাওয়া যাবে।
আমাদের একটু দেখেন।
আর এখানে আজকে আমরা 3জন আসছি। এখন আমরা কুল বড়ই খাবো, যেটা সাধারণত আমরা কেউ কেউ জঙ্গলের বড়ই বলে, ছোট ছোট বড়ইয়ের মতো টক, বড়ইয়ের চেয়েও বেশি টক। এখানে আমাদের সাথে আছেন মামুন ভাই, এদিকে মামুন ভাই আছেন এবং তার একমাত্র ছেলে সিমরান।
হাই দাও, হাই দাও বাবা, ওই যে ওদিক দেখো, ওই যে তোমার দেখা যায়, হাত উঁচা করে দাও।
সিমরান আছে। এই যে এই আমরা এখন কুল গোটাগুলো সংগ্রহ করি। প্রচুর ধরছে এখানে, ছোট্ট একটা গাছ কিন্তু অনেক হয়েছে।
খেতে হোক।
বিশাল জমিটা লম্বায় আনুমানিক প্রায় 4 থেকে 4.5 কিলোমিটার হবে পূর্ব পশ্চিম দিকে, আর উত্তর দক্ষিণে আনুমানিক 2 থেকে 2.5 কিলোমিটার হবে। আমরা সন্ধ্যার আগ পর্যন্ত এখানে অবস্থান করবো, এরপরে আমরা ইনশাল্লাহ চলে যাবো বাড়ির দিকে। দেখতে পাচ্ছেন কত সুন্দর, এখানে আম কাঁঠাল গাছ সহ অনেকগুলো গাছ জায়গায় জায়গায় আছে, তাল গাছ আছে এবং বিভিন্ন জঙ্গলের গাছ যেগুলো সাধারণত জঙ্গলেই হয়। আর এরকম সুন্দর রাস্তা, মাঝখানে মাঝখানে গ্রামের আঁকা বাঁকা মেঠো পথের মতোই অত্যন্ত সুন্দর একটি জায়গা। এখানে আসলে আসলে খারাপ মনও ভালো হয়ে যাবে অবশ্যই, এবং ভালো লাগার মতো একটি জায়গা অবশ্যই।